Hi guys, welcome back to our channel.
Hi guys,
তো আজ আমাদের এটা হচ্ছে প্রথম ভ্লগ। তো যদি ভালো লাগে তোমরা ভ্লগটা পুরোটা দেখবে এবং লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো না লাগে তাহলে আর কি করা যাবে।
তাও একটা কমেন্ট করবে।
হ্যাঁ, এটা আমাদের প্রথম ভ্লগ, তাই যদি কিছু মানে মিস্টেক হয় তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, প্রথমেই বলে দিচ্ছি। আর আস্তে আস্তে ভিডিওগুলো ভালো হবে এবং আমরা রেগুলার ভিডিও পোস্ট করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন সকালবেলা আমরা ছাদেই থাকি ম্যাক্সিমাম টাইম, কারণ এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে রোদে, হ্যাঁ মানছি ট্যান হয়, কিন্তু তাও রোদে বেশ ভালোই লাগে। মাও আছে ছাদে, মা সবজি কাটছে, চলো দেখাই তোমাদেরকে।
এই যে মা পুইরাটা কাটছে,
পুঁইডাঁটা খেতে চান তো চলে আসুন।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এটা হলো ধূপ, আমার বাবা নিজের হাতে বানিয়েছে, ঠিক আছে। এর মধ্যে অনেক কিছু দিয়ে এটা বানিয়েছে। এবার এটা রেসিপি বা কীভাবে বানালো এটা যদি আপনারা জানতে চান তাহলে পরের ভিডিওতে আমরা বলবো, বাবাকে জিজ্ঞাসা করবো যে কী কী করে মানে এটা বানিয়েছে। তো এটা স্মেলটা পুরো ধুনোর মতো, মানে এর মধ্যে মেন ইনগ্রিডিয়েন্ট হলো ধুনো, এর সাথে আরও অনেক কিছু মেশানো আছে। আর এটা শুকনো হলে তারপর এটা জ্বালানো হবে, জ্বালানো হলে আপনাদেরকে দেখানো হবে।
এই দেখো প্রথমবার বানানো হয়েছে তো ওই জন্য একটু এরকম হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ, শেপগুলো খুব একটা ভালো হয়নি, কিন্তু ভালো জ্বলবে এগুলো। গন্ধটা
এই দেখো এই গাছটা মনে হয় 4-5 বছর হয়ে গেল। এই যে গোলাপ গাছটা 4-5 বছর হয়ে গেল,
অনেকগুলো কুড়ি এসছে, 1 2 3 4 5টা, আর একটা ফুটেছে। এটাতে প্রথম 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 একটা করে ফুল হতো, এখন 6টা 7টা করে ফুল হয়।
কি দারুণ লাগছে না? আমাদের কিন্তু ছাদ ভর্তি গাছ আছে, তোমরা যদি দেখতে চাও আমি কিন্তু পরের ভিডিওতে আর এই গাছগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা
আজ ছুটির দিন, তাই আজ আমার ক্লাস নেই, কিন্তু দিদির পরীক্ষা আছে 3 তারিখ থেকে, তাই সে পড়তে বসেছে। চলো দেখাই তোমাদের। কি রে, পড়তে বসেছিস? কি পড়ছিস, কি পড়ছিস বল?
ব্রহ্মসঙ্গীত।
এই যে আমাদের রবীন্দ্রসঙ্গীতের স্টুডেন্ট, আমাদের মিউজিক স্টুডেন্ট আমার দিদি। হাই করে দে। ঠিক আছে, পড়তে বস, তোকে ডিস্টার্ব করবো না।
আমার বোন এখন স্নান করতে গেছে, ওই জন্য আমি একাই ভিডিওটা করছি। তো আমাকেও স্নান করতে হবে, তো চলো স্নানটা করি, তারপরে আবার দেখা হচ্ছে।
আচ্ছা,
হাঁপিয়ে উঠেছি দেখুন গাছ।
এদিকে আমিও একটা নিয়ে নিয়েছি।
ঘরের মধ্যে সব ঠান্ডা হয়ে যায়, তাই ছাদে রোদে দিতে হয়। বুঝেছেন? হ্যালো গাইস।
আমার মা ছাদে গেছিলো ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিতে, তো গ্যাসটা কমাতে ভুলে গেছে, গ্যাস একদম বাড়ানো ছিল, আমাকে পাঠিয়েছে যাতে গ্যাসটা আমি কমিয়ে দিই, এসে করে আমি ভুল করে বন্ধ করে দিলাম, জ্বালিয়ে দিই। চলো দাঁড়াও আসছি। আমার বোন এখন পুজো করছে, স্নান করে পুজো করে নিচ্ছে। আর বাবা যে ধূপটা বানিয়েছে সেই ধূপটা জ্বালাচ্ছে আজকে, এখনও শোকায়নি ধূপটা, ঠিকঠাক রেডি হয়নি, তাও জ্বালাচ্ছে একটা, দেখছে কেমন হচ্ছে। ভালো ধূপটা,
দারুণ
ভালোই তো মনে হচ্ছে,
জ্বলছে ভালো। দেখ
হ্যাঁ জ্বলছে ভালো।
কোনটা পরাবো বল?
হলুদটা।
এটা?
হুম,
এটা?
হ্যাঁ এটা পরা।
তাল তাল সাথে।
হ্যাঁ এটা এটা সবুজটা। তো এই সবুজটা পরানো হচ্ছে রাধারানীকে, আর হলুদটা কৃষ্ণকে পরানো হবে। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।